আমরা নর্মালি নেগেটিভ, আমাদের জোর করে পজিটিভ হতে হয় এবং তার জন্যেই বুক, স্টেপস, ফাংশন, আপলাইন, এই অ্যাসোসিয়েশন, যাতে আমার ভেতরে এটা আস্তে আস্তে ধুয়ে যায়। একটা বালতি নোংরা জল ভর্তি, আপনার এত ক্ষমতা নেই সেই বালতির জলটা, অত শক্তি নেই, বিশাল বড় বালতি নোংরা জলে ভর্তি, উল্টে দিয়ে সাদা জল ভরে নেবেন, এত বড় ক্ষমতা আপনার নেই। আপনি কি করতে পারেন? কোনো মতে ঠেলে ঠুলে সেটা যেখানে একটা কল দিয়ে সাদা জল পড়ছে সেই তলায় ঠেলে রেখে দিয়ে আপনি শুতে চলে যান। সকালে উঠে দেখবেন নোংরা জলের বদলে সাদা জল হয়ে গেছে। এই অ্যাসোসিয়েশনে নিজেকে কোনো মতে একটু নিয়ে এসে, ঠিক আছে সিরিয়ালটা থাক না, একটু ওইটা থাক না, সেইটা থাক না, কোনো মতে নিজেকে এনে ফেলুন। টিপ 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 করে 3 ঘন্টা ধরে জল পড়বে, যখন বাড়ি যাবেন দেখবেন সাদা জল। বুঝতে পারছেন? আর যদি পুরোটা একটা মিটিংয়ে নাও হয়, একটা মিটিংয়ে যদি হাফটা হয়, আবার আসুন, আবার আসুন। ওই জন্যে বলে বারবার আসুন, বারবার আসুন। কারণ কি জানেন, আলসেতে অসৎ গাছ হয়, দেখেছেন? কার্নিশেতে আলসেতে অসৎ, ও যতই উপড়ন ঠিক আবার বেরিয়েছে। যতই আপনি ছিঁড়ে ফেলুন, যা করুন, অ্যাসিড দিলাম, সব কিছু আবার বেরিয়েছে। তার মানে ওই প্রসেসটা করে যেতেই হবে আপনাকে, উপড়ে উপড়ে ফেলতে হবে, কিছুদিন বাদে বাদেই নজর দিতে হবে, উপড়ে ফেলতে হবে, নইলে হবে কি আপনার ভিত ফাটিয়ে দেবে, ভিত ফাটিয়ে দেবে। বুঝতে পারছেন? ওই জন্যে মনের ভেতর নেগেটিভের অসৎ গাছ গজাচ্ছেই তো গজাচ্ছেই তো গজাচ্ছেই, বারবার নিয়ে এসে ফেলুন, বারবার নিয়ে এসে ফেলুন, করতে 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 দেখবেন সাদা জল হয়ে গেছে একদম। তো এইটা কিন্তু এই সিস্টেম, কেন একই কথা তো হয়, কেন ব্রিটোপেনে যাব বারবার, একই কথা বলে কেন আমি সেমিনারে যাব, এই জন্যে যাবেন। একই জিনিস তো রোজ কেন ভাত খাবো, একই জিনিস ভালো লাগে না ভাই, রোজ রাত্রিরে ঘুমোতে হবে, না করে দেখুন কি হয়। বুঝতে পারছেন? একই জিনিস করে যেতে হয়, আপনার ভালো লাগুক বা না লাগুক। আর এই ডোন্টসগুলো বলতে গিয়ে হয়তো আমি নিজে অজান্তে কাউকে হার্ট করে ফেলতে পারি, কেউ মনে করতে পারেন যে আমাকেই যেন বলছে। আমি আগে থেকেই মাপ চেয়ে নিচ্ছি, আমার সেটা উদ্দেশ্য নয়। আমি শুধু এই বিজনেসের কয়েকটা জিনিস সম্বন্ধে আপনাকে সাবধান করব। দেখুন, সেলিং, এই প্রোডাক্টের একটা খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে সেলিং। সেলিং দুরকম হয়। একটা হচ্ছে আমি তার কাছে গেলাম, গিয়ে দেখলাম তার কিছু প্রবলেম আছে, আগে তার প্রবলেমটা শুনলাম, শুনে আমি সলিউশন দিচ্ছি, প্রোডাক্ট একটা কিছু সাজেস্ট করছি, এটাকে বলে সেলিং।
আরেকটা হচ্ছে, একটা ভালো প্রোমো দিয়েছিল, ওটা যদি 10 বোতল তোলো তার সঙ্গে 3 বোতল ফ্রি, আমি তুলে ফেলেছি, এখন মালটা আমার গলায় গেঁথে বসে গেছে। আমি কি করি, গিয়ে তাকে যা হোক করে সে যা কিছু বলছে আমি ওই গরুর রচনা এনে ফেলছি, বুঝতে পারছেন? যাই বলুক না কেন, কিন্তু আপনার সে হাঁটু ব্যথা হবেই তো, নোংরা পাজামা পরে আছেন, হাঁটু ব্যথা হতেই পারে, ওটা তো আগে কাচতে হবে, ওটা না কাচলে হবে না, কাজেই আপনাকে একে কি বলে বলুন তো, গছানো। সেলিং দুরকম, আপনার প্রয়োজনে যখন আপনি ভুলিয়ে ভালিয়ে কিছু দিচ্ছেন তাকে বলে গছানো, তার প্রয়োজনে যখন আপনি কিছু দিচ্ছেন তাকে বলে সেলিং। সেলিংটা পবিত্র, গছানোটা অত নয়, কারণ সেলিং তার উপকারের জন্যে আর গছানো আমার উপকারের জন্যে। কিন্তু এমন হতে পারে আপনার কাছে একটা প্রোডাক্ট আছে যেটার কি ব্যবহার সেটা উনি জানেনই না, আপনি তার প্রবলেমটা শুনলেন, শুনে আপনি বলছেন একটা প্রোডাক্ট যেটা সে কখনো ইউজ করেনি, আপনি এইটা ইউজ করে দেখুন আপনার ওই প্রবলেম, তার মানে কি শুরু হচ্ছে তার প্রবলেম দিয়ে, সেটাকে বলে সেলিং। এবার আপনি প্রোডাক্ট সম্বন্ধে ওনাকে বললেন, বোঝালেন, আলটিমেটলি তিনি কিনতে চাইলেন, ও আচ্ছা তাই নাকি, এটা খেলে কাজ হবে, হ্যাঁ আমি গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু আমি যাকেই দিয়েছি সেই বলেছে খুব ভালো কাজ দিয়েছে, সেই ভরসায় আমি আপনাকে বলছি আপনি নিয়ে দেখতে পারেন, আপনি ইউজ করে দেখলে পারেন। তখন সে বলেন যে আচ্ছা ঠিক আছে দিও। আর তখন আমি কি বলবো, আর তাছাড়া আপনার চিন্তার কারণে আপনি ইউজ করুন না, আমার মনে হয় 7-10 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, যদি না পান ফেরত দেবেন, দাম ফেরত দিয়ে দেবো, এটা তো বলতে পারি। তার মানে কি ওনার মুখ দিয়ে যদি বের করতে পারি যে আচ্ছা দিও, তাহলে ওটা সেলিং। আর যদি শেষ অবধি দেখি ঢোক গিলছে, মানে আর নাও না, না, বুঝতে পেরেছো, গছাচ্ছি। গছালে কি হয়, আপনি you lose posture, you lose posture. Posture মানে আপনি যে মাথা উঁচু রেখে সসম্মানে বিজনেসটা করবেন, কাউকে রিকোয়েস্ট করে নয়, এমন ভাব যেন কারোর মধ্যে না আসে আপনাকে উদ্ধার, আচ্ছা বলছিস দে, মানে বলছিস এত করে বলছিস মানে নিলে তোর উপকার হয়, তোর একটু সেল হয়, তোর হয়তো একটু ইনকাম হয়, তুমি আমায় কি কৃপা করছো নাকি? অন্যের কৃপার জন্য আমি বিজনেসটা করছি না, আমি তার উপকার করার চেষ্টা করছি। এইটা যতক্ষণ না সে মানবে ততক্ষণ কিন্তু ওই গছানো ভাবটা যাবে না। যেমন ধরুন প্ল্যান শোর ক্ষেত্রেও তাই হয়। প্ল্যান শো করার সময় দেখুন, আমি আপনাকে কিন্তু ডাকছি একটা অসাধারণ অপরচুনিটি যেটা আপনি শোনেননি বলছেন, ওটা শোনবার জন্যে। Please feel free. আপনি ভাববেন না কি ভাবছে সে, এটা আপনি মুখে বলবেন না, কিন্তু সে ভাবছে গেলেই ফেঁসে যাব। এরকম হয় না? গেলেই ফেঁসে যাব, এই ভাবটা কাটানোর নামই পশ্চার। এইটা আপনি এইটা কাটাবার যে কাঁচি, সেটার নাম পশ্চার। বুঝতে পারছেন? আমি কিন্তু আপনাকে জয়েন করার জন্য ডাকছি না, সরি, আমি শুধু শোনবার জন্য ডাকছি। কোনো গ্যারান্টি নেই। প্রথমত আপনার এটা ভালো লাগবে কিনা আমি জানি না, আর দ্বিতীয় কথা আপনার ভালো লাগলেও আপনাকে নিয়ে আমি কাজ করতে পারবো কিনা সেটাও জানি না, সেটা দেখতে হবে পরে বসে আমরা আলোচনা করে ঠিক করব। আপনি কি বললেন? তার ভেতর থেকে কোন মেঘটা কেটে গেল? যে না তাহলে গিয়েই যে গুঁজে দেবে হাতে তা নয়। বুঝতে পারছেন? আপনি যদি ওইভাবে ডাকেন, অনেকেই দেখি ব্রিট ওপেন হবে তার আগে বলেছে দু চারজনকে, কেউ হয়তো আসেনি, আপলাইনকে তার আগেই বলেছে আমার আজকে পাঁচজন। হ্যাঁ তাই পাঁচজন আসছে, ক্যা বাত, পিঠ ফিট চাপড়ে দিয়েছি। এবার পিঠ চাপড়ানি খেয়ে সে তো টেনশনে পড়ে গেছে। এবার 7টায় মিটিং শুরু, 7টা বাজতে 10 কেউ আসেনি। তখন সে, কোথায়? আরে দূর, তুই এত দেরি করছিস কেন? তোকে আমি বললাম যে এত ভিড় হয় তুই ঢুকতে পারবি, কি করছিস তুই? আবার ডিঙি মেরে মেরে দেখছে। কি হচ্ছে বলুন তো? You are losing posture. তার মানে আপনি এমন একটা ভাব দেখাচ্ছেন যে ও না হলে আপনার চলবে না, ও যদি না আসে আপনি খুব মুশকিলে পড়ে গেছেন। Take it easy, take it easy. যদি না আসে ওরা মিস করছে, আপনি কিছুই মিস করছেন না। বুঝতে পারছেন? আপনি কি বলতে পারেন বড় জোর, ঈশ্বর ওদের মাথায় একটু ঘিলু দিও, এ জন্মে না হোক পরের জন্মে দিও, এ জন্মে তো যা দেওয়ার দিয়েই দিয়েছো, পরের জন্মে অন্তত দিও। আর ঈশ্বর কি বলবেন? You are not a loser. আমরা আমাদের হাবে ভাবে একটা বেচারি বেচারি ভাব প্রকাশ করে ফেলি। গরজ, বাংলায় খুব সুন্দর সুন্দর কথা আছে, গরজ। গরজ প্রকাশ করবেন না, তাহলে লোকে আসবে না। কি দেখে আসে বলুন তো? লোকে কিন্তু আপনার অত প্ল্যান ফ্যান অঙ্ক টঙ্ক ওসব প্রোডাক্টে কি আছে না আছে অত কিছুর জন্য আসে না। ও দেখতে চায় যে আপনি বিজনেসটা করে কতটা আনন্দিত। সিম্পল ওয়ান, একটাই উত্তর। যার টাকা পয়সার চিন্তা, আবার কালকে অফিস যেতে হবে, তার মুখের ভাবই আলাদা। এই মাসটা কোনো মতে কাটাচ্ছি, সামনের মাসটা কি হবে জানি না, এইসব লোকের মুখের ভাবই আলাদা। আপনার মুখ চোখের হাঁটা চলা গলার আওয়াজ সব আলাদা। এটা বাইরের লোক বুঝতে পারে, আপনি হয়তো পারেন না। বাইরের লোক বুঝতে পারে যে এমন একটা কিছু করছে যাতে আনন্দ আছে, যাতে মজা আছে। ওই মজাটার জন্য আসে। আর মজার ফর্মুলা আপনি জানাতে পারেন কিছু? মজার ফর্মুলা হয় না, মজা ইজ মজা।
মজার কোনো অঙ্ক নেই, বুঝতে পারছেন? আমি আমার বিজনেস পলিসি অনুযায়ী বিজনেস করব। কেউ যদি আসে জয়েন করে, আমার পলিসিতে জয়েন করবে, তার পলিসিতে আমি বিজনেস চেঞ্জ করব না। This is posture, this is posture. আরও একটা কথা বলি, অন্যের কাস্টমার স্ন্যাচ করারও চেষ্টা করবেন না দাম ছেড়ে দিয়ে। কোনো চোরা গোপ্তা, ব্যাকা চোরা ম্যানিপুলেশন ঢেকে রেখে চেপে রেখে চলবে না এই বিজনেসে। আর জানবেন, সমস্ত ব্যাকা পথের বিজনেস বা ব্যাকা পথের চটজলদি ম্যানিপুলেট করা, শর্টকাট, শুরুতে খুব সাকসেস দেখা যায় শুরুতে। আমি বলি, কেউ যদি গাছের নিচুর ডাল থেকে পড়ে হাঁটু ছড়ে যেতে পারে, আর একটু ওপর থেকে পড়লে একটু হয়তো হাতটা ভেঙে যেতে পারে, কিন্তু মগ ডাল থেকে পড়লে। আমি এখানে একটা কথা শেয়ার করি আপনাদের সঙ্গে। আমরা যখন ব্যাংকক গিয়েছিলাম বা বাচ্চাদের নিয়ে পাটায়া গিয়েছিলাম, কজন গিয়েছিলেন পাটায়া না ফুকেট কোথায় একটা গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে একটা ট্রিপেতে। তো সেইখানে সব ওই স্কাই গ্লাইডিং অমুক তমুক হচ্ছিল। কান্তি একটা কথা বলেছিল যে okay, you are enjoying, you are taking fun, that's okay, but don't take unnecessary risk. Always remember too many lives are depending on you. আমি যখন খুব হাই পিনেতে গিয়ে কিছু অন্যায় করি, I am taking unnecessary risk. আমি তখন ভগবানের সঙ্গে পাঙ্গা নিচ্ছি। ভগবানের সঙ্গে পাঙ্গা নিলে কে জিতবে? ভগবান এসব করতে বলেছে আমায়? যত দুনিয়ার দু নম্বরই উনি করতে বলেন না, তবু আমরা করি। আর ভাবি উনি সব জানেন না, উনি তো দেখছেন না, উনি তো শুধু ঠাকুর ঘরে নেই, উনি তো সব ঘরেই থাকেন, তাই না? উনি ঠিক দেখতে পান। ডুয়াল ডিস্ট্রিবিউটরশিপ, এটা একটা মেজর প্রবলেম। ভগবান ক্রিয়েট করেননি, আমরাই ক্রিয়েট করি। আমরা অনেক সময় জেনে বুঝে, ডুয়াল ডিস্ট্রিবিউটরশিপ কাকে বলে? একটা ডিস্ট্রিবিউটরশিপ ভ্যালিড থাকতে থাকতে আরেকটা ডিস্ট্রিবিউটরশিপ নেওয়া, তাকে বলে ডুয়াল ডিস্ট্রিবিউটরশিপ। অনেক সময় এইটা যে জয়েন করাচ্ছে সেই কুবুদ্ধিটা দেয়, সেই কুবুদ্ধিটা দিয়ে জয়েন করায়। বাবার নামে করে নে না, তোর আর মোবাইল নেই, আর নাম্বার নেই, আগেরটায় কোনটা দিয়েছিলি? বলে আমারটা দিয়েছিলি, এবার বউয়েরটা দে। মানে তুই তো ডুববি, চুলে মুলে সবাই ডুব, হোল ফ্যামিলি ডুবে যা।
আমি এখানে একটা ছোট্ট গল্প বলি। সেটা হচ্ছে যে একটা ছেলে আর একটা মেয়ে দুজনে বন্ধু, খেলা টেলা করে। একদিন দেখে ওই ছেলেটার কাছে কতগুলো মার্বেল গুলি খেলার বল আছে, খুব লাল নীল হলদে সবুজ। মেয়েটার খুব ইচ্ছে যে ওইগুলো পায়, আর মেয়েটার কাছে অনেকগুলো চকলেট আছে। ছেলেটার ইচ্ছে, ওই যে নদীর ওপার কহে একটা ব্যাপার আছে না, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, যে তার মার্বেলে মন নেই, চকলেটে মন। আর মেয়েটার হাতে চকলেটের আছে, তার ইচ্ছে হচ্ছে মার্বেলগুলো। তো দুজনে বলছে, শোন, তুই আমাকে যদি মার্বেলগুলো দিয়ে দিস তাহলে আমি তোকে চকলেট দিয়ে দেবো। ও বললে ঠিক আছে, তুই যদি আমায় চকলেটগুলো দিয়ে দিস আমি তোকে মার্বেলগুলো দিয়ে দেবো। তো পাল্টাপাল্টি করেছে, করে বাড়িতে গেছে, যে যার বাড়িতে ফিরে গেছে। ফিরে গিয়ে ছেলেটার রাত্রিরে আর ঘুম আসছে না, মেয়েটা কিন্তু নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আসলে কি হয়েছে, মেয়েটা নিশ্চিন্তে ঘুমোচ্ছে কারণ মেয়েটা সব চকলেটগুলো দিয়ে দিয়েছে, আর ও ভেবেছে ওর কাছে সব মার্বেলগুলো আমি পেয়ে গেছি, আমি খুব আনন্দে আছি। এবার ছেলেটা কি করেছে, অ্যাকচুয়ালি যেটা ঘটেছে, ভালো ভালো মার্বেলগুলো নিজের কাছে রেখে দিয়েছে, দিয়ে খারাপ খারাপগুলো দিয়েছে। দিয়ে এবার রাত্রিরে শুয়ে শুয়ে ভাবছে, আমি তো ওকে খারাপ মার্বেলগুলো দিয়েছি, তার মানে ও আমায় খারাপ চকলেটগুলো দিয়েছে, ভালোগুলো রেখে দিয়েছে। ও তা করেনি, সবগুলোই দিয়ে দিয়েছে, কিন্তু এর মনে পাপ, এ তাই জগৎটাকে তাই দেখছে। যার মনে পাপ সে জগতের সবাইকে পাপই দেখে। দেখবেন দু নম্বরই দিকে যাওয়ার একটা টেন্ডেন্সি কারুর কারুর মধ্যে থাকে, আবার কেউ কেউ গোড়ার থেকেই সোজা পথে থাকে, সাদা পথে থাকে, সৎ পথে থাকে। তো যে সৎ পথে থাকে সে এসে অ্যাসোসিয়েশনকে উজ্জ্বল করে, আর যে নেগেটিভ পথে থাকে সেই অ্যাসোসিয়েশনে এসে নিজেকে পজিটিভ করে। বুঝতে পারছেন? যেখানে যেসব অ্যাসোসিয়েশনে গেলে ক্যারেক্টার বিল্ডিং হয়, যেখানে গেলে আপনার কমন সেন্স জাগে, স্বপ্ন জাগে, গ্রোথ আসে, সেইগুলোতেই যান, সেসব জায়গাতেই যান। ভুলভাল অ্যাসোসিয়েশনে যাবেন না, যেখানে শুধু নেগেটিভ আলোচনা হয় আর এই সমস্ত বদবুদ্ধির লেনদেন হয়, ওইখানে একেবারে যাবেন না। সে যেই হোক, এই বিজনেসের আপনার অ্যাসোসিয়েট হতে পারে, বাইরের লোক হতে পারে, আপনি জেনে রাখুন তারা কিন্তু আপনার সর্বনাশই করছে। আপনাকে চিনে নিতে হবে। প্রথম হচ্ছে প্রোডাক্ট কেমন, দ্বিতীয় প্রশ্নটাই উঠবে আপনি কেমন। যার জন্য বলছিলাম প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস। আপনার লোকের সঙ্গে ব্যবহার, আপনার সার্ভিস, আপনার নলেজ, আপনার এক্সপিরিয়েন্স, আপনার অ্যাটিটিউড, এইগুলো কিন্তু it plays a big role in maintaining reputation and goodwill. এবার আপনি যদি মনে করেন যে আমি খুব সুস্থ সবল জীবন কাটাবো, এদিকে বাইরে গিয়ে আপনি রাস্তার রিচ ফুড খাচ্ছেন, ব্যায়াম ট্যায়াম করেন না, অলস, ঘুমোচ্ছেন, এ করছেন, মানে যা যা করলে ভালো থাকা যায় সুস্থ, কোনোটাই করেন না, শুধু আপনি চাইছেন যেন আমি সুস্থ ভালো থাকি, পাগলামি না? ঠিক তেমনই আপনি চাইছেন আমার বিশাল বিজনেস হবে, আমি অমুক হব তমুক হব, ডায়মন্ড হব, ক্যাম হব, কিন্তু আপনি গিয়ে 9-6 করছেন, যা খুশি তাই করছেন, দুটো একসঙ্গে চলে না। যারা ওই সমস্ত করছে বিপজ্জনক, মানে সে বারুদের স্তূপের ওপর বসে আছে, যে কোনো মুহূর্তে কিন্তু তার এই বিজনেস এবং অস্তিত্ব সবকিছু উড়ে যাবে। দেখুন, এগুলোকে বলে মার্কেট হাইজিন। এই যে এতক্ষণ ধরে যে আলোচনা করলাম, market hygiene, it requires a strong character, strong value system. এইগুলো যদি মেনটেন করি তাহলে কিন্তু আপনি বিশাল বিজনেস করবেন এবং এভারলাস্টিং, কখনো আপনার বিজনেস পড়বে না, কিছু হবে না। দেখছেন আমাদের গ্রুপেতে কি হচ্ছে, আপনারা যে গ্রুপে আছেন কি হচ্ছে, পরের পর ডায়মন্ড, পরের পর এমারেল্ড, পরের পর প্ল্যাটিনাম। আমরা কিন্তু প্রথমে এরকম ছিলাম না, তখন সারা ভারত গ্রো করছিল, আর লোকে বলতো কিরে ইস্টার্ন জোনে হয় না বিজনেসটা, কারণ আমরা তখন কি করছিলাম, ফাউন্ডেশন, ভিত তৈরি করছিলাম। বড় বাড়ি উঠতে একটু দেরি হয়, কারণ অনেকটা সময় ভিতে যায়, আর আশপাশে যারা ফড়ফড় ফড়ফড় করে উঠে গেছে তারা তাকিয়ে দেখে কি হয় না তোদের ওখানে বিজনেসটা হয় না। এবার তাদের কিন্তু মাথা ঘুরে যাচ্ছে, কারণ মেঘ ফুঁড়ে বেরিয়ে গেছে বাড়ি, বুঝতে পারছেন? এই গ্রুপটা, আপনি যে গ্রুপে বিলং করেন, it is respected, loved, gold standard. Whole ওয়ার্ল্ডে এই টিমটা has set that gold standard. এই গোল্ড স্ট্যান্ডার্ডকে নষ্ট করার অধিকার আমাদের কারোর নেই, অথচ এটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। এটাই বলবো যে শুরুতে হয়তো অত চটজলদি সাকসেস আসবে না, but stick to your principle, stick to your values, আপনিই জিতবেন। ব্রিট সিস্টেম, ব্রিট সিস্টেমের যিনি পুরোধা বিল ব্রিট, তিনি কি বলেছেন, তার মিশন স্টেটমেন্ট কি? Your success is measured by how many people are better off since you lived. তুমি যবে থেকে এই বিজনেসে আছো, তুমি যবে থেকে জন্মগ্রহণ করেছো, কটা মানুষের জীবন চেঞ্জ করেছো, কটা মানুষের জীবনে উন্নতি এসছে, তা দিয়ে বিচার হবে তোমার জীবনের সাকসেস। তো এই দুটো মিশন স্টেটমেন্ট নিয়ে যদি আমরা এগোই, দু নম্বরের কোনো জায়গা আছে এখানে? দু নম্বরের কোনো জায়গা নেই। অ্যান্ড ফিল প্রাউড, জেনে হোক না জেনে হোক আপনি সেই বিজনেসে এসেছেন, জুড়ে গেছেন, এবং আপনি একজন মিশনারি, আপনি একজন মিশনারি। এই দুটো যেন আপনার জীবনের মিশন হয়। আর আমি লাস্টলি এই কথা দিয়ে শেষ করবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমরা সকলে যে এই বিজনেসে যারা সৎপথে বিজনেস করছে তাদের কল্যাণ হোক, তাদের গ্রোথ হোক, তাদের সব স্বপ্ন পূরণ হোক। আর এই বিজনেসটা যারা অসৎ পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন তাদের ভগবান সুমতি দিন, সুমতি দিন, তাদের জ্ঞান বুদ্ধি হোক। আর এই যে বিশ্বের অর্থনৈতিক পিকচার চেঞ্জ করা, অর্থনৈতিক, নৈতিক, আত্মিক, মানসিক সমস্ত দিকের ফ্রিডমের জন্য you all are freedom fighters. আপনারা এই সকলের স্বাধীনতার জন্য চেষ্টা করছেন।
আপনারা জয়ী হবেনই, জয়যুক্ত হবেনই। So nice talking to you. Thank you very much.
While the techniques and approaches